বন্ধুরা, সবাইকে Suchitra lifestyle তরফ থেকে সকল বন্ধুদেরকে গুড মর্নিং রইল। তো সকালের প্রাকৃতিক কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছে। আমি সুন্দরবনের শেষ প্রান্তে চলে এসেছি। দেখুন, মাঠে সবাই ধান কাটছে, ধান তুলছে। পুরোটা অনেক দূর থেকে দেখানো যাচ্ছে না। আর এরপরেই শুনুন, আমার এপাশে আমার মামি, আর মাঝখানে আমার একটা দিদা, আর এইটা আমার মেয়ে সম্পর্ক হয়। তার নাতনির মুখি ভাতে খেতে গিয়ে কি মানে ঘটনাটা হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি।
আমি আসছি বাইবি, হ্যাঁ, আসতে গিয়ে হাতে আমার পাঁপড়। এবারে আসতে আসতে ওই পাঁপড় ওই হাওয়া লেগেছে, আর ওই পাঁপড়টা আমি খাচ্ছি, খাচ্ছি, খাত খাত, হ্যাঁ, সে সময় আমার দম আটকে গেছে। গিয়ে যখন দম আটকে গেছে, সেখন আমার আর দম উঠছে না। সেখন আমার যখন দম না উঠতেছে, সেই সময় আমি বলতেছি কি, এ বলো, বলো, আমার পরাণ বেরিয়ে গেল। ও বলো, জল নেই, ও বলো, আমার পরাণ বেরিয়ে গেল, আমার জল নেই, আমার দম আটকে গেছে, বলো, আমি আর চলতে পারছি না। ও বলতে, ও ঠামা, তোমার কি হইয়ে? ও ঠামা, তুমি কি হইয়ে? বলিয়ে ঠামা ও গাড়ি থামিয়ে, ও তাড়াতাড়ি করে হাতে, মানে গাড়ি থামিয়ে, থামিয়ে, ও গাড়ি থামিয়ে বলতে, এক বাড়িতে জল নিয়ে যায়নি, আমার একটু দিয়েছে, গালে দিয়েছে, দিয়ে বলতে, ও ঠামা, এবার হইয়েছে? আমি বলছি, হ্যাঁ বাবা, হইয়েছে, এখন আমার তো বুক ব্যথা করতেছে, মানে সরিনি, মানে এই ইয়ে শুকনো জিনিস তো, আটকে গেছে, আর হাওয়াটা পাইয়েছে, ওই আটকে গেছে।
তা হাওয়াটা কিভাবে পেয়েছে?
এই ভাই যেন হাওয়া আসতেছে, এই ভাই। গাড়িতে উঠেছে, এখন হাওয়া কি?
বাইকে যাচ্ছে না,
বাইকে উঠেছে, উঠলে সেই বাইকে গাড়ি হাওয়ায় মানে বেগে নিয়ে বেড়াচ্ছে। আর সেই বেগের মানে হাওয়ার ইয়েতে আমার গলা আটকে
মানে বাইপির হাওয়াতে তোমার সব আটকে গেছে।
আমার সব আটকে গেছে। আটকে গেছে। গিয়ে আর আমি আর চলতে পারতি না, আমার পরাণে ওই জায়গায় মৃত্যু হতো।
তারপর কি করলে?
ওই জায়গায়।
তারপরে?
ওই ছাওয়াল গাড়িতে করে আবার নিয়ে এসে বেড়ালো। হ্যাঁ, গাড়িতে তুলে তুলে বলতে, "ও ঠামা, এবার তুমি বুঝেছ তো ভালো হয়?" আমি বলছি, "ভালো হয়।" বলিয়ে এইবার হাওয়া, তা বলো বলতে, এ বলো, ওই খালি কি মানুষের পরাণ বাড়ায় নাকি গাড়িতে উঠে? হ্যাঁ। খালি। তা আমি বলতেছি কি, কই না তো, লোক তো খায়। তো কি জানি আমি কখন খাই টাইনি। তা আমি তোর বাবার কাছে পাঁপড় এনে আমার বোধহয় ওই জায়গায় মৃত্যু হতো বোধহয়।
মানে তোমার ওই জায়গায় খাওয়া জায়গায় পাঁপড় দেয়নি?
না।
আসার সময় তুমি?
আসার সময় ওই ছালিয়ে বিলিয়ে ও ওখানে বুইয়ে দিয়ে আমি ভত ওরা দাঁড়িয়ে দিয়ে আমি তো, ও তো পাঁপড় তো সকলি দিয়েছে, আমার পাঁপড় দেয়নি তো।
মানে পাঁপড় নিয়ে তুমি ওই গাড়িতে খেতে খেতে আসছো?
হ্যাঁ।
আসতে গিয়ে ওইটা হচ্ছে?
আমার ওইটা মানে খাতে খাতে আইসে ওই দম আটকে গিয়ে লোক বাড়ি ধারে দম আটকে গেছে। গেলি দম আর সরাফরা করতে পারতিনি।
হ্যাঁ, তোমার ওখানে ওই ক্যাটারিং কি খাদ্য?
ক্যাটারিং দেশে খাতি, মাছ, মাংস দেশে, আর ওই দুটো মাছ দিলে তো একটা মাছ খাইলাম, আর একটা মাছ ফেল দিছে।
কেন?
পারে, খাইতে পারি।
কারণ তুমি এই ঠাকুরের এতে থাকো তো, ঠাকুর তোমার খাবার বন্ধ করতে বলছে ওইগুলো।
হ্যাঁ, একটা খাইছি। খাতি পারিনি। আর ছেড়ে একটা মাংস দেখা, মানে খাতে ইচ্ছা হচ্ছে না। হ্যাঁ, খাইনি। ওই খাবার না খাওয়ার সমান এত কটা খাইছি, বেশি খাইতে পারিনি। হ্যাঁ বন্ধুরা, আমার নাইতের মেয়ের মুখী ভাত হইয়াছে, তোমরা সবাই আশীর্বাদ করো, পুরো আশীর্বাদ করো যেন দীর্ঘজীবী হয়, যেন ভালো থাকে, দীর্ঘজীবী হয়, যেন ও ভালো থাকে, তোমরা সেই আশীর্বাদ দিও।
Thank you.